স্বাগতম সবাইকে। ড্রাইভার পদে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা প্রতি বৃহস্পতিবার ড্রাইভার পদে চাকরির প্রস্তুতির জন্য সহায়ক ভূমিকা রাখবে এমন সব গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে একটি করে মডেল টেস্ট প্রশ্ন ও উত্তর দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে থাকছে মডেল টেস্ট নং ২। আশা করি সাথেই থাকবেন। সাধারণত লিখিত পরীক্ষার প্রশ্নে ৪০ নম্বর থাকে এবং ১ ঘন্টা সময় থাকে। এখানে বাংলা অংশ থেকে ১০ নম্বর, ইংরেজি অংশ থেকে ১০ নম্বর, গণিত অংশ থেকে ১০ নম্বর এবং সংশ্লিষ্ট সাধারণ জ্ঞান সম্পর্কে ১০ নম্বরের প্রশ্ন থাকে। আমরাও এই মডেল টেস্টটি এভাবেই সাজিয়েছি। ড্রাইভার পদে লিখিত পরীক্ষার জন্য পূর্ণমান বন্টনের প্রশ্ন এটি। আপনারা যারা প্রথমে খাতায় উত্তর লিখে নিজের প্রস্তুতি যাচাই করতে চান তারা ভিডিওটি পজ করে এই প্রশ্ন দেখে খাতায় উত্তর লিখে তারপর আমাদের ভিডিওর বাকি অংশ দেখে খাতার উত্তরের সাথে মিলিয়ে নিজেকে যাচাই করতে পারেন। ১ নং প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কি কি? বাংলা সাহিত্যের যুগকে ৩ ভাগে ভাগ করা হয়েছে, যথা প্রাচীন বা আদি যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরের দুলাল। আর আলালের ঘরের দুলাল এই উপন্যাসটি এর রচয়িতা হচ্ছেন প্যারীচাঁদ মিত্র। পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক দুটি উপন্যাসের নাম লিখুন। মুক্তিযুদ্ধ ভিত্তিক দুটি উপন্যাসের নাম হচ্ছে হাঙ্গর নদী গ্রেনেড, আগুনের পরশমণি। আপনারা এই দুটি নামের বাইরেও অনেকগুলো মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আছে, যে কোনো দুটি লিখতে পারেন। আমি আরও কয়েকটা নাম উল্লেখ করছি, যেমন হুমায়ূন আহমেদের আগুনের পরশমণি, শ্যামল ছায়া, অনিল বাগচীর একদিন, জ্যোৎস্না ও জননীর গল্প, সেলিনা হোসেনের হাঙ্গর নদী গ্রেনেড, আনোয়ার পাশায়ের রাইফেল রুটি আওরাত, সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান নীল দংশন এবং শওকত উসমানের জাহান্নাম হইতে বিদায়, জলাঙ্গি, দুই সৈনিক, নেকড়ে অরণ্য ইত্যাদি। ২ নং প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন। অকাল কুষ্মাণ্ড অপদার্থ বা অকেজু। অকাল কুষ্মাণ্ড ছেলেটার উপর এই কাজের দায়িত্ব দিও না। আদা জল খেয়ে লাগা, প্রাণপণ চেষ্টা করা। কাজটি শেষ করার জন্য সে আদা জল খেয়ে লেগেছে। রুই কাতলা পদস্থ বা নেতৃস্থানীয় ব্যক্তি। দেশের সুযোগ সুবিধা রুই কাতলারাই বেশি ভোগ করে। একটা বিষয় এখানে আমাদের উল্লেখ করা প্রয়োজন যে বাক্য যেগুলো লিখব এগুলো আমরা নিজে থেকে যে কোনো বাক্যই লিখতে পারি।
সন্ধি বিচ্ছেদ করুন। বনস্পতি বন যোগ পতি, পরস্পর পর যোগ পর, পদ্ধতি পদ যোগ হতি। হিমালয় হিম যোগ আলয়। ৪ নং প্রশ্ন, ইংরেজিতে অনুবাদ করুন। আমার একটি ছাতা আছে। I have an umbrella. Dhaka বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. আমার বাবা একজন শ্রমিক বা দিনমজুর। My father is a labour অথবা ডে লেবার। ৫ নং প্রশ্ন, fill in the blanks. Dash sun rises in dash east. The sun rises in the east. এখানে একক বস্তু হচ্ছে চাঁদ, সূর্য এগুলো। তো এরকম চাঁদ সূর্য একক বস্তু হলে তার পূর্বে সবসময় দা বসে, এই জন্য প্রথমটাতে দা হয়েছে। তারপরে হচ্ছে দিকের নামের পূর্বে দা বসে, তাহলে ইস্ট হচ্ছে পূর্ব, এটা একটা দিকের নাম, এজন্য এর পূর্বে দা হয়েছে। There are many rivers dash in our country. There are many rivers in our country. আমাদের দেশে অনেক নদী আছে। Write a letter dash your friend about your village. Write a letter to your friend about your village. তুমি তোমার বন্ধুকে তোমার গ্রাম সম্পর্কে একটা চিঠি লিখো। ৬ নং প্রশ্ন, নিচের শব্দগুলোর ইংরেজি প্রতিশব্দ লিখুন। সংকেত, সিগন্যাল, সাইন বা হিন্ট, যে কোনো একটা লিখলেই হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। যানবাহন, ভেহিকলস বা কার, যে কোনো একটা করে লিখলেই হবে, তবে লক্ষ্য রাখতে হবে অবশ্যই যেন বানানটা সঠিক হয়। ৭ নং প্রশ্ন, দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা। একটি ছাগলের মূল্য ৪,৫৬০ টাকা, একটি গরুর মূল্য কত? তো এখানে আমরা শুরুতেই একটা ছাগলের মূল্য যেটা দেয়া আছে এখান থেকে তিনটা ছাগলের মূল্য নির্ণয় করব। তাহলে ৩ দ্বারা গুণ করব, করলে পাচ্ছি এখানে ১৩,৬৮০ টাকা। যেহেতু দুইটা গরু এবং তিনটা ছাগলের মূল্য একত্রে দেয়া আছে, তাহলে এখান থেকে যদি আমরা তিনটা ছাগলের মূল্য বাদ দেই তাহলে থাকতেছে দুইটা গরুর মূল্য। এখানে আমরা তাহলে দুইটা গরুর মূল্য পাচ্ছি ৩১,৪০০ টাকা। তো এখান থেকে যদি একটা গরুর মূল্য নির্ণয় করি তাহলে ২ দ্বারা ভাগ করে পাচ্ছি ১৫,৭০০ টাকা। এভাবে আমরা নির্ণয় করতে পারতেছি যে একটা গরুর মূল্য হচ্ছে ১৫,৭০০ টাকা।
৮ নং প্রশ্ন, আলতাফ সাহেবের মাসিক বেতন ৯,৮৭০ টাকা। তিনি প্রতি মাসে ৩৮০০ টাকা বাসা ভাড়া বাবদ এবং ৫,৬৫০ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? আমরা শুরুতেই যে মাসিক বেতন দেওয়া আছে এখান থেকে তিনি যে মোট খরচ করেন এটা বাদ দেব। তাহলে মোট খরচ করেন ৩,৮০০ যোগ ৫,৬৫০ টাকা সমান হচ্ছে ৯,৪৫০ টাকা। তাহলে প্রতি মাসে জমা রাখেন, এটা যদি আমরা মাসিক বেতন ৯,৮৭০ টাকা থেকে বিয়োগ দেই তাহলে পাচ্ছি ৪২০ টাকা। তার মানে তিনি প্রতি মাসে ৪২০ টাকা করে ব্যাংকে জমা রাখেন। তাহলে এক বছরে কত টাকা জমা রাখেন? যেহেতু এক বছর সমান ১২ মাস, তাহলে ১২ দ্বারা গুণ করবো আমরা, এভাবে পাচ্ছি ৫,০৪০ টাকা। এটাই হচ্ছে উত্তর। পরের প্রশ্ন, মোটরযান কাকে বলে? মোটরযান আইনে মোটরযান অর্থ কোনো যন্ত্রচালিত যান যার চালিকা শক্তি বাইরের বা ভিতরের কোনো উৎস হতে সরবরাহ হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন কোন স্থানে গাড়ি পার্ক করা নিষেধ? গাড়ি পার্ক করা নিষিদ্ধ স্থানগুলো বা নিষেধ হওয়া স্থানগুলো হচ্ছে যেখানে পার্কিং নিষেধ বোর্ড আছে এমন স্থানে, জংশনে, ব্রিজ বা কালভার্টের উপর, সরু রাস্তায়, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান এলাকায়, পাহাড়ের ডালে ও ঢালু রাস্তায়, ফুটপাত, পথচারী পারাপার এবং তার আশেপাশে, বাস স্টপেজ ও তার আশেপাশে এবং রেল ক্রসিং ও তার আশেপাশে। ১১ নং প্রশ্ন, চলন্ত অবস্থায় সামনের গাড়িকে অনুসরণ করার সময় কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত? চলন্ত অবস্থায় সামনের গাড়িকে অনুসরণ করার সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত সেগুলো হলো সামনের গাড়ির গতি অর্থাৎ স্পিড বা গতিবিধি, সামনের গাড়ি থামার সংকেত দিচ্ছে কিনা, সামনের গাড়ি ডানে বা বামে ঘোরার কোনো সংকেত দিচ্ছে কিনা, সামনের গাড়ি হতে নিরাপদ দূরত্ব বজায় থাকছে কিনা, এগুলো আমাদের অনুসরণ করা উচিত। গাড়ি চালনাকালে কি কি কাগজপত্র গাড়ির সঙ্গে রাখতে হয়? গাড়ি চালানোর সময় যে সকল কাগজপত্র গাড়ির সাথে রাখতে হয় সেগুলো হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্থাৎ blue book, tax token, insurance certificate, fitness certificate. মোটরসাইকেলের ক্ষেত্রে অবশ্য ফিটনেস সার্টিফিকেট প্রযোজ্য নয়। রুট পারমিট, মোটরসাইকেল এবং চালক ব্যতীত সর্বোচ্চ ৭ জন বিশিষ্ট ব্যক্তিগত যাত্রীবাহী গাড়ির ক্ষেত্রে এটা অবশ্য লাগে না। পরের প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালালে বা চালানোর অনুমতি দিলে শাস্তি কি? জরিমানা হচ্ছে অনধিক ২৫,০০০ টাকা এবং দণ্ড হচ্ছে ৬ মাস। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।